আরে
ও মহেশ দাদা, ভাবতে দাও না, হচ্ছে না কিছু না। আরে দূর বাবা, সারাক্ষণ কথা বলতে গেলে।
কি হচ্ছে এটা?
হ্যাঁ, আমি আমি একটা আমি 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 একটা না না না, আরে আমি একটা নতুন মিষ্টি বানানোর চেষ্টা করছি।
তুই একটা কি রামপাটা?
এই একটা শুধু ছানা দিয়ে বানানো, একটা নরম তুলতুলে রসের।
শুধু ছানা কেন?
আসলে ক্ষীর দিলে তো তুলতুলে হবে না, তো আমি ভাবলাম ছানা দিয়ে।
তুই জানলি দিয়ে?
ও আমি জানি, সেই কারণেই তো ওই গোল পাকিয়ে
জানিস? এত জানিস আর এটা জানিস না যে না ভাজলে ছানা রসের মধ্যে ধরবে না?
ভাজলে তো আর সাদা থাকবে না, না তাই আমি ভাবলাম ওই
তুই আমার থেকে বেশি জানিস? তুই ভীমনাগের থেকে বেশি জানিস?
বাবু
ভীমনাগ মিষ্টি ভেজেছিলেন বলেই লেডি ক্যানিং এর মিষ্টি তৈরি হয়েছিল। না ভাজলে তোর মতো আনকাকে করলে লেডি ক্যানিং এর মিষ্টি খেতে হতো না।
আমি তো নতুনভাবে।
নতুন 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 20 বছর বয়সে বিশ্বজয় করবেন, ইয়াং বেঙ্গল এসেছেন। অত নতুন কিছু হয় না, সবাই যা করছে দেখা দেখে তাই করো। নতুন মিষ্টি বানাচ্ছে,
চারিদিকে তো সারা বাংলা জুড়ে সবাই কত নতুন নতুন কিছু করছে, আর আমরা মিষ্টি নিয়ে নতুন কিছু।
ছানা চুরি করে আবার বড় বড় কথা। আর একদিন বেচাল দেখলে ঘাড় ধাক্কা দিয়ে দোকান থেকে বার করে দেবো। মহেশ, জামাই ষষ্ঠীর দিন বউবাজারের দত্তদের বাড়িতে ভিয়েন বসছে, সেদিন যেন কেউ কাপ্তেনি না করে।